বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত শেখ হাসিনার পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, শেরপুর ধনুধর গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আলহাজ মাওলানা দবিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি মাওলানা মানসুর রহমান, বগুড়া জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, বন্ধুপ্রতিম অন্যান্য রাজনৈতিক দল সমূহের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আজকে সমাবেশে উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজ থেকে এক বছর পূর্বে এ দেশে গণঅভ্যুত্থানের মুখে, ছাত্র জনতার প্রতিরোধের মুখে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল। সেই পালানোর এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিল, আজকের এই সমাবেশ। সংগ্রামী ভাইরা, লাখো শহীদের রক্তে অর্জিত এই বাংলাদেশের মানুষ চেয়েছিল একটি বৈষম্যহীন সমাজ, একটি কোটা মুক্ত সমাজ, একটি দুর্নীতিমুক্ত সমাজ, ক্ষুধা দারিদ্র মুক্ত সমাজ, অন্যায় অনাচার মুক্ত সমাজ। সম্মানিত ভাইরা, কিন্তু আমরা দেখেছি সেই বাংলাদেশে স্বাধীনতা দাবিদার বলে পরিচিত একটি দলের নেত্রী 17 বছর যাবৎ ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের কথা বলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। একটি বৈষম্যপূর্ণ সন্ত্রাসী চাঁদাবাজ একটি সরকার এদেশে কায়েম করেছিল। সংগ্রামী ভাইরা, এই দেশের ছাত্র জনতা যারা একাত্তরে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল, তারা আবার জেগে উঠেছিল, তারা আবার রাজপথে নেমে এসেছিল, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়েছিল। শেখ হাসিনা এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন রকমের কায়দা কৌশল প্রয়োগ করেছে। গুলি করে আবু সাইদ মুগ্ধ সহ 2 সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে। হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করেছে। এদেশের মানুষকে নির্যাতন করার জন্য আয়নাঘর কায়েম করেছে। এদেশের জনপ্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। সম্মানিত।